প্রশ্ন উত্তর বললো না।
1 মিনিটের মধ্যে প্রশ্ন এবং উত্তর লিখবেন। ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলী বইটির লেখক কে?
1 মিনিট 2 মিনিট হয়ে গেছে।
2 নম্বর প্রশ্ন, ইসলামী আন্দোলন বইটির ভূমিকায় কয়টি দিকের কথা বলা হয়েছে, কি কি?
টাইম করেন সমাধান।
ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলীতে ইসলামী আন্দোলন সাফল্যের ভূমিকায় কয়টি দিকের কথা বলা হয়েছে ও কি কি? ভূমিকায় কয়টি দিকের কথা বলা হয়েছে ও কি কি? সময় 2 মিনিট, টাইম শুরু। মোবাইল দেখেন বশির ভাই, মোবাইল দেখেন, আপনার কাজ হচ্ছে শুধু মোবাইল দেখা। ও ইয়ে করিম ভাই মোবাইল দেখতেছেন? সময় 2 মিনিট।
কয়টি শর্তাবলীর কথা বলা হয়েছে?
হ্যাঁ, ভূমিকায়
ভূমিকায় প্রশ্ন ভালো করে লিখেন।
না বলিনি। ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলী বইটির ভূমিকায় ইসলামী আন্দোলন সাফল্যের জন্য কয়টি দিকের কথা বলা হয়েছে ও কি কি?
খেলতেছে অনিয়ন ভাই, সবাইকে একদম সবাইকে।
সময় শেষ। 3 নম্বর প্রশ্ন, প্রশ্ন অবশ্যই নাম্বার দিয়ে প্রশ্ন লিখবেন, 1 2 3 দিয়ে লিখবেন। 3 নম্বর প্রশ্ন, ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলী বইটির আলোচনার বিষয় কয়টি ও কি কি? ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলী বইটির আলোচনার বিষয় কয়টি ও কি কি? ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলী বইটির আলোচনার বিষয় কয়টি ও কি কি? ও এটা 2 মিনিট। ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলী বইটির আলোচনার বিষয় কয়টি ও কি কি? নাম্বার 4, প্রশ্ন নাম্বার 4, ইসলামী আন্দোলনের সফলতার শর্ত কয়টি ও কি কি?
প্রশ্ন নাম্বার 4। এই আপনি মোবাইল দেখেন। এই ভাই মুক্তার ভাই, খাতা সরাই এখানকার।
ইসলামী আন্দোলনের সফলতার শর্ত কয়টি ও কি কি? সময় 2 মিনিট।
হ্যাঁ।
ইসলামী আন্দোলনের সফলতার শর্ত কয়টি ও কি কি? উদ্দেশ্য কেন? দিন হচ্ছে জীবন উদ্দেশ্য কেন? ওটা সময় শেষ হয়নি। তারপরে প্রশ্ন, দিন হচ্ছে জীবন উদ্দেশ্য কেন?
নাম্বার 5।
দিন হচ্ছে জীবন উদ্দেশ্য কেন?
8 নম্বর আবার একটু বলেন।
দিন হচ্ছে জীবন উদ্দেশ্য কেন? ছয়টা।
পরীক্ষা
এখনকার 2024 না 25 তো
সংগঠন ও শৃঙ্খলা বলতে কি বোঝায়?
হ্যাঁ শেষ।
সংগঠন ও শৃঙ্খলা বলতে কি বোঝায়? সময় 2 মিনিট।
আবার
সংগঠন ও শৃঙ্খলা, সংগঠন ও শৃঙ্খলা বলতে কি বোঝায়? অপমান করার জন্য সমালোচনা করা জায়েজ নেই কেন? সে সম্পর্কে কোরআনের একটি উদ্ধৃতি দিন। অপমান করার জন্য সমালোচনা করা জায়েজ নেই কেন?
প্রশ্ন হয়েছে না?
সময় শেষ।
পরের প্রশ্ন, পূর্ণতা দানকারী গুণাবলী কয়টি ও কি কি? পূর্ণতা দানকারী গুণাবলী কয়টি ও কি কি? এবং কি কি, শুধু নামগুলো লিখবেন, আর বিস্তারিত কিছু লেখার দরকার নেই। ওই সময় 2 মিনিটই। আরো দুইটা হবে প্রশ্ন।
সময় শেষ।
সময় শেষ। পরের প্রশ্ন, মৌলিক ও অসৎ গুণাবলী কয়টি ও কি কি? মৌলিক ও অসৎ গুণাবলী কয়টি ও কি কি? খাতা দেন, এদিকে খাতা দেন। সময় 2 মিনিট। ও ভাই খাতা চেয়েছে, খাতা দেন।
এই
এই যে খাতা, পানিটা দিয়ে দেন। এই বই থেকে ও অসৎ গুণাবলী কয়টি ও কি কি? থেকে সর্বশেষ প্রশ্ন, মানবিক দুর্বলতা কয়টি ও কি কি?
সময় শেষ।
সময় 3 মিনিট। মানবিক দুর্বলতা কয়টি ও কি কি? সময় 4 মিনিট।
ভাই প্রশ্ন লেখা
হ্যাঁ, আচ্ছা ধরেন 3 মিনিটই দিলাম।
3 মিনিটে পারবো। 3 মিনিট।
মানবিক দুর্বলতা কয়টি ও কি কি? মানবিক দুর্বলতা
মানুষ দলে দলে যাইতেছে, কিন্তু আরেকটা পয়েন্ট দিচ্ছেন।
কয়টি ও কি কি? আর থাক, মানুষ আছে।
একবার বলে তো বিষয় 5 বছর লেওয়া যায়। না না, কইছি পড়ে তো প্রশ্ন লেখা নাই।
প্রশ্ন লিখলো কিন্তু নাম্বার আছে, যারা তখন প্রশ্ন লেখি।
পয়েন্ট তো বেশি।
হ্যাঁ, মানবিক দুর্বলতার দিক কয়টি ও কি কি?